আমাদের মুসলিম সম্প্রদায়ের ভোটে জিতেই আমাদের সঙ্গেই প্রতারনা করছে। সরকারি খরচে মন্দির বানাচ্ছে, কিন্তু আমাদের জন্য মসজিদ বানাচ্ছে না।
পরিকল্পিত চক্রান্ত করে মুসলিমদের অধিকার থেকে বঞ্চিত করার চেষ্টা করছে। কখনো ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে এসে, কখনো এসআইএ ভয় দেখিয়ে, কখনো ক্যা এনআরসি ভয় দেখিয়ে
ইমামদের নিয়ে আমাদের নিয়ে একটা খেলা হচ্ছে। 11 বছর ভাতা বাড়াচ্ছে না, এই ভাতা বৃদ্ধির জন্য আজকে আমাদের ইমাম সংগঠনে একটা রাস্তায় নেমেছে।
এটা তো শুধু ট্রেলার, এখনো পিকচার বাকি আছে 2026-এর জন্য।
জানাই, ধিক্কার জানাই এবং অল বেঙ্গল ইমাম মোয়াজ্জেন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তাকে ক্ষমা চাওয়ার জন্য দাবি জানাই আমরা।
এই ব্যাপারটা হচ্ছে যে আমাদের রাজ্য সরকার আমাদের মুসলিম সম্প্রদায়ের ভোটে জিতেই আমাদের সঙ্গেই প্রতারনা করছে। সরকারি খরচে মন্দির বানাচ্ছে, কিন্তু আমাদের জন্য মসজিদ বানাচ্ছে না। এবং ওয়াকফ সম্পত্তির বিষয়ে উনি যে খেলাটা খেললেন, এটা সম্পূর্ণ একটা বড় প্রতারনা। সুতরাং এটা তো শুধু ট্রেলার, এখনো পিকচার বাকি আছে 2026-এর জন্য। যদি মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের কথা না চিন্তা ভাবনা করে, তাহলে কিন্তু 2026-এ ওনাকে চিন্তা ভাবনা করতে হবে।
বলছে যে বউকে দিয়ে ঘুগনি করাতে বলো।
দেখুন, যে দেশে উন্নতি নেই সে দেশে তো ওই কথাই বলবে, যে দেশে কোনো রোজগার নেই সে দেশে এমনই কথাই বলবে, এছাড়া আর কি বলতে পারি বলুন?
যেভাবে বিজেপি এবং বর্তমান রাজ্য সরকার পরিকল্পিত চক্রান্ত করে মুসলিমদের অধিকার থেকে বঞ্চিত করার চেষ্টা করছে, কখনো ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে এসে, কখনো এসআইএ ভয় দেখিয়ে, কখনো ক্যা এনআরসি ভয় দেখিয়ে যেভাবে মুসলিমদের রাতের ঘুম কেড়ে নিচ্ছে এবং সাথে সাথে যে উমিদ পোর্টাল নিয়ে আসা হয়েছে, উমিদ পোর্টাল নিয়ে এসে যেভাবে সম্পত্তিগুলো ওয়াকফ বোর্ডে যুক্ত করার নাম করে, ওয়াকফ বোর্ডে যুক্ত করার নাম করে আজ থেকে 100-150 বছর আগেকার যে কমিটি ছিল সেই কমিটি যারা জীবিত নেই, উমিদ পোর্টালে তাদের নামগুলো আসছে। কিন্তু বর্তমান যারা মসজিদ মাতোয়ালি, খানকার মাতোয়ালি, মাদ্রাসার মাতোয়ালি, ঈদগার মাতোয়ালি, তাদের নামগুলো উমিদ পোর্টালে উঠছে না। সুতরাং উমিদ পোর্টাল নয়, আমরা আবার বলছি 1954 সালে স্বাধীন ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার যে Waqf Bill নিয়ে এসেছিল, সেই Waqf Bill সেটাকে বহাল রাখতে হবে এবং সাথে সাথে ওয়াকফের নামে যে ছলচাতুরি মাদ্রাসার শিক্ষক নিয়োগে একটা মুসলিম নেই, ওবিসি এর মধ্যে মুসলিমরা সুযোগ পাচ্ছে না। পুরো একটা মুখরোচক, এই মুখরোচক এ করে রাজ্য সরকার মুসলিমদের প্রভাব দেওয়ার চেষ্টা করছে যে আমরা মুসলিমদের জন্য অনেক কিছু করেছি, অনেক কিছু করছি। আমরা দাবি করছি যে রাজ্য সরকার 14 বছর ক্ষমতা আছে, তারা অবিলম্বে মুসলিম উন্নয়নের জন্য ওরা শ্বেতপত্র প্রকাশ করুক।
পশ্চিমবাংলা সরকার যা করছে আমাদের সম্পত্তিকে নিয়ে, আমরা সেইটা বাইরে যেতে দিতে পারি না, ঠিক আছে? তার জন্য আজকের আমাদের ইমাম মোয়াজ্জেনদের এত বড় র্যালি চলছে, যাতে পরের যে সরকার আসবে এই সম্পত্তির উপরে না আঘাত আনতে পারে, তার জন্য আমাদের আজকে এত বড় সভা। আর এক দীর্ঘদিন ধরে যে ইমামদের নিয়ে আমাদের নিয়ে একটা খেলা হচ্ছে, 11 বছর ভাতা বাড়াচ্ছে না, সেই ভাতা বৃদ্ধির জন্য আজকের আমাদের ইমাম সংগঠনে একটা রাস্তায় নেমেছে, যাতে একটা যে কোনো একটা রাস্তা যেন আসতে পারে।
বিহারের মুখ্যমন্ত্রী
ওই নীতিশ কুমার, ও তো বিহারের ব্যাপার, এটা ইন্ডিয়ার ব্যাপার না।
বিহারের নীতিশ কুমার যেটা করেছে সংবিধান বিরোধী, ধর্ম বিরোধী, মুসলিম বিরোধী, আমরা তার প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই এবং অল বেঙ্গল ইমাম মোয়াজ্জেন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তাকে ক্ষমা চাওয়ার জন্য দাবি জানাই আমরা।